Hey guys, welcome to my another new mini blog video. যদিও অনেক দিন ধরে হচ্ছে কোনো ব্লগ বা video দিচ্ছিলাম না, ভাবলাম আজকে ছোটোখাটো একটা ব্লগ করেই ফেলি। আমি ওই দিন গিয়েছিলাম হচ্ছে আমাদের টাঙ্গাইলের ছয়ানি পুকুর পাড়। আর আমাদের এই টাঙ্গাইলের ছয়ানি পুকুর পাড়ের ঘাটে হচ্ছে অনেকগুলো হচ্ছে ছোটো ছোটো স্টলে হচ্ছে ফাস্টফুডগুলো বিক্রি করে। আর এই দোকানের এই বার্গারটা জাস্ট আমি কি বলবো, প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র ষাট টাকা। চিকেন বার্গার, এটা খুবই মজা। আমি যখনই হচ্ছে এই পুকুর পাড়ে বসি তখনই হচ্ছে একটা একটা বার্গার খাওয়ার জন্য ট্রাই করি, বেস্ট ট্রাই করি।
আমি আসছি, আমি ফরিদপুর থেকে। এগুলো কি ব্লগ করতেছো?
একটু রিলসে দেওয়ার জন্য বসো। আচ্ছা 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 আসতেছি। পুকুরের মধ্যে পড়লে কি করবি রে? বার্গার যে পুকুরে পড়ে।